যারা কোরআনকে বিশ্বাস করে, যারা ইসলামকে বিশ্বাস করে, তারা কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না, তারা কোনোদিন সেকুলারিজমের রাজনীতি করতে পারে না। হিন্দুরা ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধরা ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। প্রশ্ন করতে পারেন যে হিন্দুরা পারলে, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বীরা পারলে মুসলমান কেন ধর্মনিরপেক্ষ হতে পারবে না? মুসলমান কেন ধর্মনিরপেক্ষতার আদর্শের রাজনীতি করতে পারবে না? এই প্রশ্ন কেউ করতে পারেন। তবে সেই প্রশ্নের স্পষ্ট জবাব বোঝার জন্য আপনাকে দুটো বিষয় বুঝতে হবে। এক নম্বর হলো ইসলামের নির্দেশ কি সেটা বুঝতে হবে। দুই নম্বর ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে কি বোঝায় সেটাও আপনাকে বুঝতে হবে। এই দুটো জিনিস যদি আপনি বুঝেন, তখন আর আমার আপনাকে বলে দিতে হবে না যে ইসলাম ইসলামের মধ্যে কেন ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না, সেটা আমার বলতে হবে না। যে ইসলামকে বুঝবে, ধর্মনিরপেক্ষতাকে যে বুঝবে, সে নিজেই ডিসিশন নিবে ইসলামের মধ্যে ধর্মনিরপেক্ষ মতবাদের কোনো স্থান নাই। দেখেন, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেই ধর্মনিরপেক্ষ মতবাদ বা সেকুলারিজম কাকে বলা হয়। ধর্মনিরপেক্ষ মতবাদ বলা হয় এটা একটা রাজনৈতিক মতবাদ। এই মতবাদের মূল কথা হলো রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকা চলবে না, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখতে হবে, ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে। এটাই হলো সেকুলারিজম। রাষ্ট্র থেকে সব ধর্মকে আলাদা রাখতে হবে, ইসলামকেও রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে, হিন্দু ধর্মকেও ইসলাম রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে, বৌদ্ধ ধর্মকেও রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে, খ্রিস্ট ধর্মকেও রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে। সব ধর্মকে যদি রাষ্ট্র থেকে আলাদা রাখেন তাহলে এটার নামই হলো সেকুলারিজম, এটার নামই হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। মুহতারাম হাজিরিন, এই মতবাদ যদি একজন হিন্দু গ্রহণ করে তাহলে তার হিন্দু ধর্মের দিক থেকে তার জন্য কোনো সমস্যা নাই। একজন বৌদ্ধ যদি এই মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে, সমস্যা নাই। একজন খ্রিস্টান যদি ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে তাহলে খ্রিস্টান ধর্মের দিক থেকে কোনো সমস্যা নাই। বলবেন কেন সমস্যা নাই? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ হলো রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখা। হিন্দু ধর্ম হিন্দুদেরকে এই কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তুমি তোমার ধর্মের ধর্মের মতো চালাও, এই কথা হিন্দু ধর্মের মধ্যে নাই। এই কথাটা হিন্দু ধর্মের মধ্যে নাই যে রাষ্ট্রকে হিন্দু ধর্ম অনুযায়ী চালাতে হবে। সুতরাং কোন হিন্দু যদি ধর্মনিরপেক্ষ হয়, সে তার ধর্মের কোনো বিধান লঙ্ঘন করতে হয় না, সে তার ধর্মকেও ঠিক রাখতে পারে, আবার সে ধর্মনিরপেক্ষ হতে পারে।
একজন বৌদ্ধ যদি ধর্মনিরপেক্ষ হয়, সে তার ধর্মনিরপেক্ষ রাজনৈতিক মতবাদও ঠিক রাখতে পারে, আবার তার ধর্ম বৌদ্ধ ধর্ম ঠিক রাখতে পারে। কেন? কারণ বৌদ্ধ ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রকে তুমি ধর্ম অনুযায়ী চালাও। একই কথা খ্রিস্টানের ব্যাপারেও, কোন খ্রিস্টান ব্যক্তি যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে তার ধর্মের কোনো সমস্যা নাই, কারণ খ্রিস্টান ধর্ম খ্রিস্টানদেরকে কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তুমি তোমার ধর্ম অনুযায়ী চালাও। এই কথা না বলবার কারণে একজন মানুষ ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করে সে তার রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদাও রাখতে পারে, আবার সে খ্রিস্টান ধর্ম পালন করতে পারে, কারণ ধর্মের কোনো বিধান লঙ্ঘন করতে হয় না। কিন্তু যখনই একজন মানুষ মুসলমান হবে, একজন মানুষ ইসলামকে মানবে, একজন মানুষ আল্লাহর কোরআনের বিধান মানবে, একজন মানুষ যখন আল্লাহর হুকুম মানবে, তখন সে কশ্চিনকালেও ধর্মনিরপেক্ষ হতে পারবে না। কেন পারবে না? পারবে না এই জন্য যে ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, সেকুলারিজম বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো, ইসলাম বলবে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। কথা পরিষ্কার? কথা বোঝা গেল? ইসলাম বলবে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও, আর সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদ বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো। এখন একজন ব্যক্তি একসাথে এই দুইটা নির্দেশ পালন করতে পারবে না, একসাথে এই দুইটা আদর্শ কোনোভাবেই পালন করতে পারবে না। একটা পালন করতে গেলে আরেকটা ছাড়তে হবে, অপরটা পালন করতে গেলে প্রথমটা ছাড়তে হবে। যদি সে ইসলাম অনুযায়ী মুসলমান থাকতে চায়, ইসলামের আদর্শ অনুসরণ করতে চায়, আল্লাহর কোরআনের বিধানকে যদি সে মানতে চায়, তাহলে অবশ্যই রাষ্ট্র দিয়ে তাকে ধর্ম বাস্তবায়ন করতে হবে। আর যদি সে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে চায়, তাহলে ধর্মকে রাষ্ট্র থেকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে। একসঙ্গে এই দুটো আদর্শ কোনোদিন কোনো একজন ব্যক্তির পক্ষে পালন করা সম্ভব নয়। হয় তাকে ইসলাম অনুসরণ করতে হবে। যদি সে ইসলাম অনুসরণ করে, যদি সে আল্লাহর কোরআনকে মানে, যদি সে ইসলামকে মানে, তাহলে সে তার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবে। আর যদি সে ধর্মনিরপেক্ষ মতবাদ চালায়, ধর্মনিরপেক্ষ মতবাদ যদি সে মানে, তাহলে তার রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে, ইসলামকে ছাড়তে হবে। মোহতারাম হাজরিন, ইসলাম মানলে ধর্মনিরপেক্ষ মতবাদ ছাড়তে হয়, ধর্মনিরপেক্ষ মতবাদ মানলে ইসলাম ছাড়তে হয়। কাজেই একথা পরিষ্কার যে ইসলাম এবং ধর্মনিরপেক্ষ মতবাদ একসঙ্গে এই দুই আদর্শ কোনোদিন চলা সম্ভব নয়।
এখন কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর, তাহলে যে আওয়ামী লীগের লোকজন গত চুয়ান্ন বছর ধরে যে তারা চালাইলো একসাথে, ইসলামও চালাইছে, আবার ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতিও তারা করছে, তাহলে আপনি বলতেছেন পারে না, ওরা তো পারছে। আওয়ামী লীগের লোকজন তো পেরেছে, তারা ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাজনীতি করেছে, আবার ইসলাম অনুযায়ী তারা ধর্ম মেনেছে, তারা পারলো কেমনে? এটা কেউ প্রশ্ন করতে পারেন। এই প্রশ্নের পরিষ্কার জবাব হলো এই যে তারা যা করেছে, শুধু তারা না, শুধু আওয়ামী লীগ বলে কথা না, আওয়ামী লীগের নামটা এই জন্য বিশেষভাবে উল্লেখ করলাম কারণ বাংলাদেশে এই অভিশপ্ত ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি আওয়ামী লীগ আমদানি করেছে। আওয়ামী লীগের আগে বাংলাদেশে কোন দল কোনোদিন ধর্মনিরপেক্ষ মতবাদের কথা বলে নাই, এই জন্য তাদের কথা বলতেছি। তাদের ধর্মে, তাদের সংগঠনের সংবিধান অনুযায়ী, তারা তাদের সংগঠন আওয়ামী লীগের দলের গঠনতন্ত্র অনুযায়ী তারা ধর্মনিরপেক্ষ দল। এই জন্য তাদের কথাটা বলতেছি যে তারা যে চালালো, একই সঙ্গে তারা বলে যে তারা মুসলমান, আবার একই সঙ্গে তারা বলে তারা ধর্মনিরপেক্ষ। প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি বলতেছেন দুইটা একসঙ্গে চালানো যায় না, আওয়ামী লীগ তাহলে চালাইলো কেমনে? ভাই, তারা যে চালিয়েছে তাদের এই চালানোর মধ্যে দুইটার যে কোনো একটা হয়েছে। কি হয়েছে? কি হয়েছে? দুইটার যে কোনো একটা হয়েছে। হয় তারা ধর্মনিরপেক্ষ মতবাদ বুঝে শুনে তারা এটার অনুসারী হয়েছে, বুঝে শুনে ধর্মনিরপেক্ষ মতবাদকে অনুসরণ করেছে, তারা এটা বিশ্বাস করেছে যে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হয়, হয় তারা এটা বিশ্বাস করেছে যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালানো যায় না। এই কথা যদি তারা বিশ্বাস করে থাকে, দ্ব্যর্থহীন ভাষায় কথা হলো একটারও ঈমান নাই, সব বেঈমান। হয় বলতে হবে তারা বুঝে শুনে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করে থাকে ঈমান নাই। আর যদি বলেন যে না, এত কিছু তো বুঝে নাই, হ্যাঁ এটাই আমাদের ধারণা যে আওয়ামী লীগের মুসলমান যারা যারা তাদের রাজনীতি করেছে তারা তাদের ধর্মনিরপেক্ষ মতবাদ কি জিনিস এটা বুঝে নাই। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি চলতে পারে না।
বলবেন কোন ইতিহাসের দৃষ্টিতে? ইতিহাস যদি আপনারা পড়ে থাকেন, বিগত প্রায় পৌনে তিনশো বছরের ইতিহাস পড়ুন, ব্রিটিশদের আমল থেকে, ব্রিটিশদের হাত থেকে আমাদের এই দেশকে মুক্ত স্বাধীন করবার জন্য গোটা পাক ভারত উপমহাদেশ ব্রিটিশের গোলামীর জিঞ্জির থেকে আজাদ করার জন্য একশত নব্বই বছর পর্যন্ত লড়াই চলেছে, সংগ্রাম চলেছে। একশত নব্বই বছর, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই লড়াই হয়েছে। যখন উনিশশো সাতচল্লিশ সালে এই লড়াই, জিহাদ, সংগ্রাম, আন্দোলনের মুখে ব্রিটিশরা যখন পালিয়ে গেল, তখন এই দেশটা কিভাবে পরিচালিত হবে সেই প্রশ্ন আসলো। সেই প্রশ্ন আসার পর হিন্দুরা বলল যে দেশটা চলবে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী। অধিকাংশ মুসলমানরা বলল যে আমরা বালাকোটে রক্ত দিয়েছি, সৈয়দ আহমদ শহীদ রক্ত দিয়েছেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য নয়। শামিলির রণাঙ্গনে মুসলমান মুজাহিদরা রক্ত দিয়েছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য নয়। শহীদ তিতুমির বাঁশের কিল্লা করে জীবন দিয়েছেন ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। হাজী শরীয়তুল্লাহরা লড়াই করেছে ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য নয়। এই জন্য অধিকাংশ মুসলমানরা বলল, আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই না, আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের, আমরা ইসলামী হুকুমত চাই। মোহতারাম হাজিরিন, ইতিহাস বলছি। এরপরে কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলেও চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানের দল জাতির সঙ্গে, ইসলামের সঙ্গে আর আল্লাহর সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলো। ইসলামের নাম বলে দেশটাকে ভাগ করলো, কিন্তু ইসলামী শরীয়ত কায়েম করলো না, আল্লাহর কোরআনের বিধান তারা বাস্তবায়ন করলো না। এর ফলে উনিশশো একাত্তর সালে দেশটা ভেঙ্গে দুটুকরো হয়ে গেল। স্বাধীন বাংলাদেশ হলো, স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ ভারতে যোগদান করে নাই। পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, এটা ভারতের অঙ্গরাজ্য হয় নাই। পাকিস্তানকে ঠেঙ্গায় বিদায় করা হয়েছে, পিন্ডিকে বিদায় করা হয়েছে, দিল্লির গোলামি করবার জন্য নয়।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
কাজেই একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা জালেমের বিরুদ্ধে ছিল মজলুমের লড়াই। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা ছিল বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের লড়াই। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা হলো মানুষের উপর মানুষ হয়ে পশ্চিম পাকিস্তানিরা বাঙালিদের উপর প্রভুত্ব করতে চেয়েছিল, সেই প্রভুত্বের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রাম। এটা কোনোদিনও ভারতের ধর্মনিরপেক্ষ মতবাদ আমদানি করবার মুক্তিযুদ্ধ ছিল না। এই জন্য মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের আগে, মুক্তিযুদ্ধের নয় মাস কোনদিন বাংলার মাটিতে কেউ, কোন নেতা, পাতি নেতা, সাথী নেতা, উপনেতা কেউ কোনদিন এই মাটিতে ধর্মনিরপেক্ষ মতবাদের নাম উচ্চারণ করতে পারে নাই। কিন্তু মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে ভারতের প্রধানমন্ত্রীর চাপে বাংলাদেশে একটা সংবিধান তৈরি করা হলো, যেই সংবিধানটা স্বাধীন বাংলাদেশের সংবিধান হয় নাই, ওটা হয়েছে ভারতে ভারতের গোলামীর সংবিধান। ভারতের সংবিধানের মূল চার নীতিকে ভিত্তি করে বাংলাদেশের সংবিধান রচনা করে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। তখন থেকেই বাংলাদেশের উপর ধর্মনিরপেক্ষ মতবাদের এই অভিশাপ সওয়ার হয়েছে।